আজকে যদি এই সম্পর্কে কিছু কথা বলি তাহলে দেশের মানুষ হাশেমকে কাফের উপাধি দিবে, কারণ আলেমের বিরুদ্ধে কথা বলা মানেই তো সে ধর্মবিরোধী। কিন্তু দেশের মানুষ এইটা বোঝার চেষ্টা করে না, ওরা আলেম না, ওরা হচ্ছে জালেম। একজন আলেম কখনো মেয়েদের সঙ্গে গোল্লা সুরুট খেলতে পারে না। দেশের মানুষ আমাকে কাফের বলুক বা জালেম বলুক, এই সম্পর্কে আমার কিচ্ছু চেরা যায় না। আজকে আমি ওই হুজুরকে কিছু কথা বলতে চাই। পরের বাড়ি থেকে পরের খাবার খেয়ে কি তোর পাছায় তেল ধরে গেছে যে মেয়েদেরকে নিয়ে তুই গোল্লা সুরুট খেলছিস? এই মাদারবোর্ড, ওই মেয়ের বাবা মা কি টাকা পয়সা খরচ করে তোর সঙ্গে গোল্লা সুরুট খেলার জন্য মাদ্রাসায় পাঠাইছে? পোলাপানকে তো সুশিক্ষায় শিক্ষিত করতে পারিস না, পোলাপানকে নিয়ে বিভিন্ন ধরনের অপকর্মে জড়াচ্ছিস তোরা। একজন বাবা তার শরীরের ঘাম জড়ানো টাকা দিয়ে তার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে চায়, আর এই সমস্ত শিক্ষকেরা পরের বাড়ি থেকে পরের খাবার খেয়ে এদের ধরে যায় তেল, যে কারণে সেই সমস্ত শিক্ষার্থীদেরকে দিয়ে তারা গোল্লা সুরুট খেলে, যে কারণে সেই সমস্ত শিক্ষার্থীদেরকে দিয়ে তারা হাত পা মাসেজ করায়। কয়েকদিন আগে একটা নিউজে দেখলাম একজন মাদ্রাসার শিক্ষক তার ছাত্রকে দিয়ে তার লজ্জা স্থান মাসেজ করাচ্ছে। ভাই, একটাবার চিন্তা করতে পারেন, এই সমস্ত মাদ্রাসার শিক্ষকদের কারণেই দেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে। এই সমস্ত মাদ্রাসার শিক্ষকরা পরের বাড়ি থেকে পরের খাবার খেয়ে এদের ধরে যায় তেল, যে কারণে যে কোনো অপকর্ম করতে এরা বিন্দু পরিমাণের দ্বিধাবোধ করে না। কারণ এদের তো বিচার করার কেউ নেই, এদের দেখারও কেউ নেই, এদের আইন প্রশাসনও দেখে না, কারণ ওরা তো আলেম, আমরা মারা গেলে তো ওদের প্রয়োজন। তবে ভাই বিশ্বাস করেন, আলেমের মধ্যে বাঘ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বাহাত্তর কাতার আলেমই যাবে দোজকে, আর ওরা তো দুনিয়ার জালেম, এদেরকে কখনো বিশ্বাস করতে নেই। এখন অনেক সুশীল ব্যক্তি এসে বলতে পারেন, আরে ভাই পড়াশোনার পাশাপাশি বিনোদনেরও প্রয়োজন আছে, যে কারণে শিক্ষক এবং ছাত্ররা মিলে খেলাধুলা করছে। আরে কিসের খেলাধুলা? যেখানে মেয়েরা রয়েছে ছেলেরা রয়েছে, সেখানে শিক্ষকরা কিভাবে খেলে আর মেয়ে ছেলে কিভাবে একসঙ্গে খেলে? এটা কি ইসলাম বৈধ? আমাদের আমাদের ইসলামে কি বলেছে যে মেয়ে ছেলে শিক্ষক একসঙ্গে খেলো? প্রথমে তো আগে মেয়েদের পর্দায় রাখতে হবে। একটা হাফিজা মাদ্রাসার মেয়ে শিক্ষার্থীদেরকে দিয়ে যদি গোল্লা সুরুট খেলানো হয় আর সেই খেলায় যদি আবার শিক্ষকেরা অংশগ্রহণ করে, তাহলে সেখানে আর কিসের আলেম কিসের জালেম? এই সমস্ত আলেম নামের জালেমদেরকে পাথর মেরে মেরে ফেলা উচিত। এদের কারণেই আমাদের দেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, এদের কারণেই আমাদের আলেমদের বদনাম হচ্ছে, এদের মতো কিছু জালেমের কারণে আমাদের দেশের ভালো ভালো আলেমদের বদনাম হচ্ছে, আমাদের দেশের ভালো ভালো মাদ্রাসা প্রতিষ্ঠানদের বদনাম হচ্ছে। এই যে দেখেন, কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম আমরা, একটা মাদ্রাসার শিক্ষক তার ছাত্রকে দিয়ে তার লজ্জা স্থান মাসাজ করাচ্ছে। একটাবার চিন্তা করে দেখুন ভাই, একজন বাবা মা তার নিজের শরীরের ঘাম জড়ানো টাকা দিয়ে তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চায়, আর সেই সমস্ত শিক্ষকেরা পরের বাড়ি খেয়ে সেই বাচ্চাদেরকে দিয়ে যা মন তাই করাচ্ছে। তাহলে এই বিচার কি করার মতো এই দুনিয়ার বুকে একটা মানুষও আছে? আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের দেশের প্রশাসন এই সমস্ত কখনো দেখতে যায় না। একটা মাদ্রাসায় অকারেন্স হলে সেখানে দেখার মতো কেউ নেই, অথচ যদি একটা প্রাইমারি স্কুলে, একটা হাই স্কুলে যদি এরকম ধরনের অকারেন্স হয়, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন চলে যায়। কেন ভাই? এই সমস্ত মাদ্রাসার আলেম নামের জালেমদের কি বিচার হবে না? এই বিশ্বাস করেন, আমাদের দেশের বিভিন্ন মাদ্রাসায় এই ধরনের অপকর্ম ঘটছে, যে কারণে আমরা বাইরের দেশের কাছেও মুখ দেখাইতে পারি না। আশা করি এই সমস্ত আলেম নামের জালেমদের আপনারা বিচার করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।